আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে আপনাদের মাধ্যমে যেই শত্রুর রক্ত বান গজাল দিয়া গাছে মারা যে নকশাটি নিয়ে উপস্থিত হলাম, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 100% গ্যারান্টি যে এই দিয়ে কাজ করার সাথে সাথে আপনাদের কাজ হয়ে যাবে। যারা রক্ত সিরা বান মারতে চান, অর্থাৎ হলো আপনার শত্রুর নাক মুখ দিয়ে রক্ত উঠবো এমন বান মারতে চান, তারা এই নকশাটি দেখতে পাচ্ছেন। খুব পরীক্ষিত একটা নকশা। এখনকার দিনে কোনো বইয়ের মধ্যে এই নকশাগুলো পাবেন না, কারণ এই নকশাগুলো খুবই পরীক্ষিত, গ্যারান্টি করা, আদি ও আসল অরিজিনাল বই থেকে আপনাদের মাধ্যমে দেওয়া। এই নকশার মাধ্যমে আপনি আপনার শত্রুকে গজাল দিয়ে গাছের বান মারতে পারবেন, যেটা আপনার শত্রুর নাক মুখ দিয়ে রক্ত ওঠে এবং শত্রু মারা যাবে। তবে এই কাজগুলো আমি মনে করি না করাই ভালো। এগুলা খুব খারাপ বইয়ের নকশা এবং এগুলা কারো কাছে নাই এই দুনিয়ার কোনো, বাংলাদেশের মধ্যে হয়তো কারো কাছে নাও থাকতে পারে, কারণ এই বইগুলা ব্রিটিশ আমলে উঠে গেছে। তো যাক, এই নকশাটি দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, এই নকশাটি আপনারা যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, লিখে এটার মধ্যে চিতার আংরা কয়লা দিয়ে দিবেন। দেওয়ার পরে শত্রুর নাম, শত্রুর পিতামাতার নাম যে ফাঁসার উপরে লিখে দিবেন। দেওয়ার পরে যেভাবে আছে এইভাবে এটারে যে কোনো একটা গাছের ভিতরে এই তাবিজটি ঢুকিয়া গজাল দিয়ে মেরে দিবেন। যখন গাছটি আস্তে আস্তে শুকাবে এবং মারার সাথে সাথে দেখবেন শত্রুর নাক মুখ দিয়ে রক্ত উঠে বুকে পিঠে বান পড়ে শত্রু মারা যাবে। তবে মারার আগে, এই তাবিজটি দিয়ে কাজ করার আগে আমাদের অনুমতি নিয়ে কাজ করবেন, নয়তো আপনার কাজ হবে না। এবং আমাদের অনুমতি নিয়ে কাজ করবেন বা এই ধরনের যে কোনো ধরনের কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কাজ করে নেবেন। সবাই ভালো থাকবেন।